আমি মাঝে মাঝে চিন্তা করি, আওয়ামী লীগ সরকার যদি দুর্নীতি না করত, তারপর হচ্ছে মাফিয়াগিরি না করত, মাফিয়াগিরি আর দুর্নীতি দুইটা জিনিস যদি আওয়ামী লীগ না করত, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরানো খুবই টাফ হয়ে যেত। এমনিতেই টাফ, কারণ তারা মাফিয়াগিরি করেছে, সবার মুখ বন্ধ করে রেখেছিল। এবং তারা যদি দুর্নীতিটা, এই দুইটা টপিকস যদি তারা না করত, মানে এগুলোতে এঙ্গেজ না হতো, তাহলে আওয়ামী লীগ বাংলাদেশের শ্রেষ্ঠ রাজনৈতিক দল হতো। কিন্তু তারা মাফিয়াগিরি করেছে, তারপরে দুর্নীতি করেছে, কোটি কোটি ডলার পাচার করেছে, যে ডলার রেমিটেন্স হিসেবে দেশের বাইরে থেকে আসতো। আমি এক কথা কেন বলছি? এ কথা এই কারণে বলছি, দেখেন পিছনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, বাচ্চা ছেলেরা বই পাচ্ছে না। এই বইগুলা জব্দ করা হয়েছে বাংলা বাজার থেকে। ভাবা যায়, আজকে জানুয়ারির বিশ তারিখ, ক্লাস টেনের একটা ছেলে, আমি কুমিল্লা শহরের কথা বলতে পারি, কুমিল্লা শহরের বিশেষ করে একটা স্কুলের কথা, ইবনে তাইমিয়া স্কুলের কথা বলতে পারি, ক্লাস টেনের ছেলেরা এখনো বই পায় নাই। অন্য স্কুলের কথা জানি না কি হয়েছে। এভাবে যদি চলতে থাকে, পোলাপানের পড়াশোনা যে বারোটা বাজতেছে, এটা শুধু ওই বাচ্চার আশেপাশে যারা আছে তারা বাদে আর কেউই বলতে পারবে না, বুঝতে বুঝতে পারবে না। কিন্তু যারা নীতি নির্ধারক, তাদের বাচ্চা কাচ্চারা যা দেখেন ওই ইংলিশ মিডিয়ামে পড়ে, নাহলে দেশের বাইরে পড়াশোনা করে, তাদের এইসব বিষয়ে হেডেক নাই। আমাদের দেশের সবচেয়ে দুর্ভাগ্যজনক বিষয় যেটা, সেটা হচ্ছে যে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়, যারা রাজনীতি করে অথবা একদম টপ লেভেলের নীতি নির্ধারক, তাদের বাচ্চা কাচ্চারা কেউই হচ্ছে এই যে ধরেন আমরা যে পড়াশোনা করি যে স্টাইলে, যে মাধ্যমে, এগুলোতে তারা পড়াশোনা করে না। তারা চলে যায় দেশের বাইরে, নাহলে প্রাইভেট কলেজ, প্রাইভেট ইউনিভার্সিটি, এগুলা। So end of the day, যাদেরকে আপনারা দায়িত্ব দিচ্ছেন, নির্বাচিত করছেন অথবা ওই পদে বসাচ্ছেন, তাদের ছেলে মেয়েদের অথবা বাচ্চা কাচ্চাদের বাধ্যতামূলক এই আমরা যেভাবে পড়াশোনা করি তাদেরকে ওইভাবে পড়াশোনা করতে হবে। নাইলে আপনি রাজনীতি করতে পারবেন না, নাইলে আপনি কোনো পদ পদবিতে বসতে পারবেন না, কোনো দায়িত্ব নিতে পারবেন না। এইভাবে একটা দেশকে একদিনে না, ধীরে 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 একদম ধ্বংস করে দিয়েছে। ওদিন আমি যখন আড্ডা দিচ্ছিলাম বন্ধুদের মাঝে, একজন ফ্রেন্ড আমাকে মানে এই বিষয়টাই বলল যে, যে শালারা রাজনীতি করবো ওই শালাদের বাচ্চা কাচ্চা থেকে শুরু করে কেউ দেশের বাইরে চিকিৎসাও নিতে পারবে না, শিক্ষাও নিতে পারবে না। এই হলো অবস্থা। মানে মানুষের ক্ষোভ আবার পুঞ্জীভূত হচ্ছে, এতটুকু মনে রাখেন।